ওয়ানডে সিরিজ 2025 সিরিজের তৃতীয় অর্থাৎ শেষ ম্যাচ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ। আমরা এই ভিডিওতে দেখে নিব দুই দলের শক্তিশালী স্কোয়াড এবং ম্যাচের সঠিক সময়সূচি এবং ভেন্যু। আমরা প্রথমেই দেখে নিব ওয়েস্ট ইন্ডিজ দলের শক্তিশালী স্কোয়াড। এবার আমরা দেখে নিব ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী স্কোয়াড। তার আগে সবার কাছে একটা অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, বাংলাদেশের এই স্কোয়াডকে আপনি 10-এর ভিতরে কত মার্ক দিবেন? কমেন্ট করে আপনার মতামত জানান। এবার আমরা দেখে নিব ম্যাচের সঠিক সময়সূচি এবং ভেন্যু। তার আগে বলে রাখি বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং ক্রিকেটের সব রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অথবা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন। সিরিজের তৃতীয় ওয়ানডে ম্যাচ, তারিখ 23শে অক্টোবর বৃহস্পতিবার, সময় দুপুর 1টা 30 minute Bangladesh time, venue Shere Bangla national stadium, Mirpur. ধন্যবাদ সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।